আসমান জমিনের ভিতর যত প্রকার মানুষ কিংবা জিন হোক, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এক আলিয়া মাদ্রাসার একটা বোন প্রশ্ন করেছেন যে, প্রিয় ভাই, আমি আজকে ঘুমানোর পর স্বপ্নে দেখলাম যে আমাকে তিনটা কুকুর অনেক দৌড়াচ্ছে, আমি দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত। মানে ওই বোনটার প্রশ্ন এরকম ছিল যে আমি দৌড়াইতে দৌড়াইতে অনেক ক্লান্ত হয়ে গেছি, কুকুর আমাকে এমনভাবে তাড়া করছে আমার পিছনে, তো আমি দৌড়াচ্ছি কিন্তু আমার দৌড় আমার পা আগাচ্ছে না, আমার এমন একটা অবস্থা যে কুকুর আমাকে কামড় দিচ্ছে বা ধরে ফেলতেছে। স্বপ্নটা এরকমই হয় প্রিয় বোন, যে আমাদেরকে যখন কেউ স্বপ্নে তাড়া করে বা যে কেউ যদি আমাদেরকে স্বপ্নে কেউ দৌড়ানিও দেয়, আমরা যদি দৌড়াই আমাদের পা কিন্তু আগাইতে চায় না, আমরা দৌড়াতে দৌড়াতে হয়রান হয়ে যাই, কিন্তু আমরা দৌড়াতে পারি না। কিন্তু যে আমাদেরকে দৌড়াচ্ছে সে আবার আমাদেরকে ধরতে পারতেছে না, আমাদেরকে যে ধরে ফেলবে সে কিন্তু সেটাও পারতেছে না। তো আজকে আমি এই প্রশ্নের সাধারণ একটা ব্যাখ্যা আপনাদেরকে দিব যে স্বপ্নে কুকুর তাড়া করলে কি হয়, এটার মানে কি, এটার ব্যাখ্যা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা অনেকেই স্বপ্ন দেখি যে আমাদেরকে কুকুর তাড়া করে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, স্বপ্নে দেখতেছি আমাদেরকে কুকুর দৌড়াচ্ছে, বা আমি এক জায়গায় যাচ্ছি, একটা বাড়ির সামনে গেছি, আমাকে অচেনা মনে করে কুকুর আমাকে অনেকভাবে দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারতেছে না। মানে এক কথায় সব কথার উত্তর হচ্ছে যে স্বপ্নে কুকুর দেখার মানে কি, কুকুর দৌড়াচ্ছে এটার মানে কি। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, স্বপ্নে কুকুর সাধারণত জীবনের শত্রু, হিংসুক বা কষ্টদায়ক মানুষের ইঙ্গিত দেয়। এটা বহন করে যে আপনাকে আপনার কিছু কাছের মানুষ, আপনার পরিচিত কিছু মানুষ যারা হিংসাক্ত যাদের ভিতর বেশি, যারা আপনার ক্ষতি বেশি করতে চায়, এমন ব্যক্তিদের ইঙ্গিত দেয় স্বপ্নে কুকুর দেখার মানে। এমনটাও হতে পারে যে আপনার ক্ষতি করতে চায় এমন ব্যক্তি যারা সর্বদাই আপনার পিছনে লেগে আছে, আপনাকে আপনার কোনো কাজ, আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনি যেখানে যান না কেন, তারা আপনাকে ফলো করতেছে, তারা আপনার ক্ষতি আসাধন করতে চাচ্ছে, এমন ব্যক্তির ইঙ্গিত স্বপ্নে দেয়। তো যদি এরকমটা আপনাদের সঙ্গে হয়ে থাকে যে আপনি ঘুমানোর পর বারবার স্বপ্নে দেখতেছেন কেউ আপনাকে দৌড়াচ্ছে, কেউ আপনাকে কামড় দিতে চাচ্ছে, যদি এরকমটা হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার চতুর্পাশে আপনার শত্রুতে ভরপুর, আপনাকে একটু সেফ হয়ে চলতে হবে। আপনি যখনই যেখানে যান না কেন আপনাকে নিরাপদ আশ্রয় নিতে হবে। সুতরাং আপনি নিরাপদ আশ্রয় কীভাবে নেবেন? যে এমন শত্রু আছে যারা প্রকাশ্যে আপনার ক্ষতি করতে চায়, আবার এমনও শত্রু আছে যারা গোপনে আপনার ক্ষতি করতে চায়। তো এই গোপনে প্রকাশ্যে যে সমস্ত শত্রুগুলো আছে তাদের হাত থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাকে অবশ্যই এই আমলটি করতে হবে। এই আমলটি যদি আপনি করেন, আপনার যে কোনো শত্রু হোক না কেন, যদি সেটা জিন্নাত হয়, জিন হয়, যদি মানুষ জাতির মধ্যে থেকে হয়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মানুষ এবং জিন এই দোনোটার হাত থেকে আপনাকে বাঁচাবেন। যদি জিন জাতির ভিতর থেকে হয়ে থাকে তাহলে আপনি কোন আমলটি করবেন, আর মানুষ জাতির ভিতর থেকে যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে আপনি কোন আমলটি করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমলটা করলে কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে দলিল দেব, কোরআন হাদিস থেকে আপনাদেরকে আমি আমলটা দেব। যদি আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ, এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ক্ষতি আপনার কেউ করতে পারবে না। আপনি ঘুমাচ্ছেন, আপনার ঘুমটা হবে আরামদায়ক, আপনার ঘুমটা হবে শান্তির। এই ঘুমের মধ্যেও আপনাকে কেউ কোনো প্রকার ক্ষতি করতে পারবে না, জিনেও আপনার ঘুমের মধ্যে ডিস্টার্ব করতে পারবে না। তো চলুন আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি। এক নাম্বার, যে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু গোপনে তাকে কুফরি করেছিল, তাকে কালো জাদু করেছিল। আমাদের নবীকে তারা কালো জাদু করেছিল, যারা বেঈমান ছিল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন ছিল, আমাদের দুশমন, এই সমস্ত মানুষগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কালো জাদু করেছিলেন। তো এই কালো জাদুর হাত থেকে বাঁচার জন্য, এই কালো জাদুর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেহুশ হয়ে পড়েছিলেন, তখন কিন্তু আল্লাহ তাআলা ওই সূরা নাস, সূরা ফালাক নাজিল করেছেন। এই সূরা নাস আর সূরা ফালাকের তর্জমা যদি আপনি কোরআন হাদিসে দেখেন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোরআন হাদিসের মধ্যে এই সূরা নাস ফালাক নিয়ে এত আলোচনা কেন এসেছে, আর সূরা নাস ফালাকের গুরুত্বটাই এত বা কেন, আল্লাহ তাআলা সূরা নাস এবং ফালাকের মধ্যে কি জাদু দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নাসের মধ্যে কি বলেছেন আপনি তর্জমা দেখবেন, আমি বলবো না, আপনি তর্জমা খুঁজে বের করতে পারবেন। আল্লাহ বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস। আমি আপনাদেরকে বলবো না, আপনারা নিজেরাই জাস্টিফাই করবেন যে আল্লাহ এই আয়াতের মধ্যে কি বলছেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াসওয়াস দেনেওয়ালা যে সমস্ত জিনগুলো আছে, যারা আপনার পেছনে সর্বদাই লেগে থাকে আপনাকে খারাপ পথে চালানোর জন্য, আপনাকে খারাপ দিকে ইঙ্গিত করবে। এই যে খারাপ জিনিস ওয়াসওয়াসা দিচ্ছে যে সমস্ত মানুষ, সেটা মানুষ জাতির ভিতর থেকে হোক কিংবা জিন জাতির ভিতর থেকে হোক, আপনি সহজেই যদি আপনি এটার উপকারিতা দেখেন, কোরআন হাদিস থেকে তর্জমাটা দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ সূরা নাস সূরা ফালাকের মধ্যে কি বলছেন, কি বলছেন। সূরা ফালাক তো এই হিংসার বিষয় বললাম, যে ফালাকের মধ্যে আল্লাহ তাআলা হিংসা বিষয় কি বলছেন। আমাদের পিছনে এমন অনেক মানুষ আছে যারা আমাদেরকে নিয়ে সর্বদাই হিংসা করে। ওই সমস্ত মানুষদের থেকে আমি হেফাজত চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই যারা হিংসা ফাসাদ করে। আপনি সূরা ফালাক নিজেই তর্জমা খুঁজেন, আমি বলবো না। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আমি জ্ঞান কি দিব, আপনারা নিজেরাই তো এখন এক একজন এক একটা কিতাবের গোডাউন, আপনারা এক একজন অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তি। তো আপনারা যদি ক্ষুদ্র জ্ঞানের অধিকারী হয়ে থাকেন, আপনার ভিতর যদি ক্ষুদ্র পরিমাণ জ্ঞান থাকে, তাহলে আপনি নিজেই জাস্টিফাই করেন সূরা ফালাক সূরা নাস কেন নাজিল করা হয়েছে, আপনি বুঝতে পারবেন। যদি আপনি এই আমলটি করেন সকাল সন্ধ্যায়, আপনি সকালবেলা তিনবার এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আসমান জমিনের ভিতর যত প্রকার মানুষ কিংবা জিন হোক, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক। আরেকটা দোয়া তিনবার পাঠ করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি পাঠ করেন। এই দোয়াটির অর্থ একই, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এবং প্রতিদিন আয়াতুল কুরসির আমলটা করেন এবং সকাল সন্ধ্যায় আপনি সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এই চারটা সূরা আপনি প্রতিদিন আমল করেন, প্রতিদিন আমল করেন, ইনশাআল্লাহ আপনি যতদিন আমলরত অবস্থায় থাকবেন আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যদিও কেউ আপনার কোনো ক্ষতি করে ফেলে, বাই চান্স করতেই পারে, যদি আপনার তকদিরে সেটা লেখা থাকে, তাহলে প্রিয় ভাই বোনেরা, যদি আপনি ওই দিন মৃত্যুবরণ করেন, আপনার মৃত্যুটা হবে শহীদি মর্যাদা। এর থেকে আর কি চান, আর কি চান? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে সহজে বলতে চাই, আপনারা যদি আমলটা করেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা হবে আরামদায়ক। ঘুমানোর আগে অবশ্যই আয়াতুল কুরসি এবং ঘুমানোর দোয়াটা পাঠ করে তারপর ঘুমানোর চেষ্টা করেন। আপনার ঘুমটা আরামদায়ক হবে তো হবেই, আপনার ঘুমটা হবে শান্তিময়। এমনও হতে পারে যদি আপনি প্রতিদিন ঘুমানোর আগে দুরুদের আমল করে ঘুমাতে পারেন, আপনার ঘুমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার স্বপ্ন যোগে আসতে পারে। যদি কেউ স্বপ্নে আল্লাহ রসুলকে দেখেন তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব। এর থেকে বড় দৌলত আর কি চান? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা যা বুঝতে পেরেছেন সেই বুঝের মাধ্যমে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।